নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি মাছের ভুনার একটা রেসিপি নিয়ে। তবে আজকে করব ভেটকি মাছের ভুনা। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, খুব সহজ, ঝটপট হয়ে যায়, আমাদের রোজকার রান্নার মতনই রান্না। তবে ভেটকি মাছের স্বাদটা একটু বেশি লাগছিল। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে তিন পিস ভেটকি মাছই পড়েছিল, তো এই তিন পিস ভেটকি মাছ নিয়েছি। আর নিয়েছি অল্প সামান্য আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ব্যাস। এবার প্রথমে মাছে নুন আর হলুদ মাখিয়ে মাছটা ফ্রাইং প্যানে সর্ষের তেলে লাল লাল করে ভেজে নেব। আর এখানে যে আমি যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো একটা মিক্সির জারেতে মিহি পেস্ট করে নেব। পেঁয়াজ নিয়েছি অর্ধেকটার মতো, পাঁচ কোয়া রসুন, আর নিয়েছি এক ইঞ্চির মতো আদা, একটা কাঁচা লঙ্কা আর অর্ধেকটা টমেটো। তিন পিস মাছের জন্য যতটা লাগে ততটাই নেব। এবার তাও আদাটা আর পেঁয়াজটা একটু বেশি হয়েছিল মনে হলো, তাই একটু কমিয়ে নিলাম। নিয়ে এবার এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার এটা আর এদিকে ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। ভেটকি মাছ খুব বেশি ভাজে না, তবে আমাদের যেহেতু মাছটা একটু লাল লাল করে ভাজা খাওয়া হয়, তাই মাছটা একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এদিকে মশলার পেস্টটাও দেখুন হয়ে গেছে। এবার এটা একটা মশলাটা একটা পাত্রে ঢেলে নিয়ে এই জারের জল ধোয়ার জলটাও কিন্তু আমার কাজে লাগবে, এগুলো আমি মশলা কষানোর সময় দিয়ে দিই। এই দেখুন অল্প সামান্য একটু মশলা হয়েছে, এটা রেখে দিলাম। আর এই মশলার জার ধোয়ার জলটা এটাও রেখে দেবো, দিয়ে এটা একটু কাজে লাগবো। এবার মাছগুলো তুলে নিলাম, নিয়ে যে তেলটি পড়ে থাকবে তাতে আমি একটু ফোড়ন দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। মাছগুলো তুলে নেওয়ার পর যে তেলটি পড়ে আছে তাতে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, যে মশলার পেস্টটা করে রাখলাম পেঁয়াজ আদা রসুনের, সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাবো। যত ভালো করে মশলাটা কাজ কষানো হবে, পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা তত তাড়াতাড়ি চলে যাবে। এবার দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে আমি এখানে নেড়ে নেড়ে ভাজ ভেজে নিলাম। এবার এটা ভাজা হয়ে গেলে বেসিক যে মশলাগুলো লাগবে, নুন, হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, যেরম ঝাল খেতে চান সেরম ঝাল দেবেন। দিয়ে হালকা সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে খুব ভালো করে মশলাগুলো কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তিনটে মাছের জন্য যতটা পরিমাণ মশলা লাগে আমি ঠিক ততটাই দিয়েছি, মানে মশলার চামচের ওয়ান ফোর্থ চামচ করে দিয়েছি, তার মানে কতটা কম কম করে দিয়েছি বুঝে নিন। এবার সামান্য লঙ্কার গুঁড়ো আর চিনি দিলাম, দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব। আর গরম মশলাও একটু সামান্য দিয়ে দিলাম। এবার এখানে মশলা কষানোর জন্য যদি প্রয়োজন হয় ওই মিক্সির জার ধোয়ার জলটা এখানে ব্যবহার করব। এখানে জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে পরিমাণ মতো জল দেব। দেখুন গ্রেভিটা থেকে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। মশলাটা যত ভালো করে কষানো হয় রান্নার স্বাদ কিন্তু তত ভালো আসে। মশলা কষানোর কাছেই কিন্তু রান্না, যত ভালো করে কষাবেন রান্না তত ভালো হবে। এই দেখুন, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে তারপরে জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এবার এখানে নুন ঝালটা আমি একটু টেস্ট করে নেব আর গ্রেভিটা একটু ঘন ঘন করে তারপরে এটা নামিয়ে ফেলবো। আমরা মাছ তো বাঙালিদের বেড়ালের সঙ্গে মাছের যেমন সম্পর্ক, বাঙালিদের সঙ্গে মাছের সম্পর্কটা ঠিক তেমনই। কিছু হোক আর নাই হোক মাছ একটু চাই। মাছের গন্ধ হলেও মনে হয় যে ভাত খাওয়াটা মনে হয় ভালোই হলো। তো সেই রকমই এই রকম মাছ করেছিলাম, তিন পিস মাছই পড়েছিল ভেটকি মাছ। তো ভাবলাম আজকে ভেটকি মাছের অনেক রেসিপি তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আজকে ভাবলাম এই ভুনাটা শেয়ার করি। খুব সহজ রেসিপি, ঝটপট হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। এই দেখুন গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে, আর বেশি ঘন করব না। এবার এটাকে নামিয়ে ফেলবো। গরম ভাতে এত সুন্দর খেতে লাগছিল এইভাবে করলে। আদা রসুন আমার পেস্ট করাই থাকে, আজকে ভাবলাম গোটা গোটা আদা রসুন টমেটো পেঁয়াজের সঙ্গে দিয়ে একবারে মাছটা করব, তাতে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো আসে। তো এই দেখুন আমার হয়ে গেছে কিন্তু ভুনা, খুব সুন্দর হয়েছিল দেখতে আর খেতেও কিন্তু মারাত্মক স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন, যে কোনো মাছের হতে পারে। এর আগেও কিন্তু আমি রুই কাতলা মাছের ভুনা দেখিয়েছিলাম, আর আজকে দেখালাম ভেটকি মাছের ভুনা। দারুণ স্বাদের একটা ঝটপট রেসিপি, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। দেখেছেন কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে, যতটা সুন্দর দেখতে লাগছে খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল। একবার ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।